তো বন্ধুরা, আমি এই অ্যাকাউন্টে জানো তোমরা কোনোদিন লাইভে আসিনি, ঠিক আছে? আমি তো আজকে একটু লাইভে এলাম কেন বলো তো বন্ধুরা? তো এই চ্যানেলটা একটু রিচ ডাউন চলছে, ঠিক আছে? এই চ্যানেলটা একটু মানে কি বলবো, এই চ্যানেলটা একটু আমার মানে ডাউন চলছে, তো তো রিচ একটু কমে গেছে, ঠিক আছে বন্ধুরা? তোমরা একটু রিচটা বাড়িয়ে দাও, ঠিক আছে? আর যখন লাইভে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করে যাই, ঠিক আছে? তো বন্ধুরা সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, একটু গল্প করে নিই তোমাদের সাথে, তারপর লাইভ থেকে চলে যাবো, ঠিক আছে? তো সবাই কেমন আছো বলো। আর বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগে একটু বলো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগে তোমরা একটু বলো, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমরা সবাই কেমন একটু একটু কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো। তো তোমরা জানো বন্ধুরা আমি অ্যাকাউন্টে কিন্তু লাইভে আসি না, তো মানে কি বলবো, আজকে আমি লাইভে এলাম কেন বলতো বন্ধুরা, চ্যানেলটা একটু রিচ ডাউন চলছে, ঠিক আছে? আর আর কি বলো তো, আর চ্যানেলটা একটু ভিউ একটু কম আসে, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওগুলো দেখো, ঠিক আছে? এবং তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে চ্যানেলটাকে। জানি অনেকদিন ভিডিও দিইনি চ্যানেলে, আবার ভিডিও দেওয়া শুরু করেছি, তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা? আর বন্ধুরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো অনেক অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তো তোমরা যদি বন্ধুরা এই চ্যানেলে লাইভে আসো, ঠিক আছে, রেগুলার, তাহলে আমিও কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? রেগুলার আমি লাইভে আসবো। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? তো তোমরা জানো তো আমি এই অ্যাকাউন্টে লাইভে আসি না, ঠিক আছে? আজকে তো এমনি লাইভে এলাম। তো এই চ্যানেলটা রিচ ডাউন চলছে, ঠিক আছে? আর ভিউ টিউ মানে কি বলবো, ভিউ আর বেশি হচ্ছে না, তাই জন্য একটু লাইভে এলাম, ঠিক আছে? তোমরা একটু ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তোমরা একটু ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আর বন্ধুরা কমেন্ট করো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো দেখি, ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর এই চ্যানেলে আমি ফার্স্ট টাইম কিন্তু লাইভ এলাম, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? তো অনেক দিন মানে অনেক দিন কী বলবো, ফার্স্ট টাইম লাইভে এলাম, ঠিক আছে, এই চ্যানেলটায়। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, রেগুলার ভিডিও আসবে, এবার থেকে কথা দিচ্ছি, এবার থেকে কথা দিচ্ছি রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে? আর তোমরা একটু কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগে, একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর কিছু না বন্ধুরা, দেখুন বন্ধুরা কে একজন লাইক দিয়েছিল, একটা তুলে দিল, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কি বলতো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে রেগুলার লাইভ আসো, ঠিক আছে, তাহলে আমি লাইভে আসবো। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কমেন্ট করো, ঠিক আছে? নিচে একটু কমেন্ট করো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। জানিয়ে চ্যানেল সাবস্ক্রাইবার দু হাজার আছে, তো তোমরা একটু লাইভে এসো, ঠিক আছে? আর তোমরা একটু কমেন্ট করো, আর তোমরা লাইভে এলে বন্ধুরা আমিও কিন্তু লাইভে আসবো, ঠিক আছে? আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, রেগুলার ভিডিও আসবে, ঠিক আছে? এখন তো রেগুলার ভিডিও আসে, দিনে দুটো একটা তো ভিডিও আসেই। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি লাইভে আসো আমিও লাইভে আসবো, কথা দিচ্ছি, তোমরা লাইভে এলে আমিও লাইভে আসবো। আর রেগুলার তো ভিডিও আসছে বন্ধুরা, ঠিক আছে? এখন রেগুলার ভিডিও দিই, তো কিছুদিন ভিডিও দিইনি, ঠিক আছে? আবার ভিডিও দিই, ঠিক আছে? তো তোমরা একটু ভিডিওগুলো একটু লাইক করো, ঠিক আছে? একটু সাপোর্ট করো ভিডিওগুলোকে, ঠিক আছে? নজন লাইভটাকে দেখছো একটু লাইক করো, ঠিক আছে? পাঁচজন দেখছো একটু লাইক করো আর কমেন্ট করো। কেউ কিন্তু লাইক আর কমেন্ট করছো না, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা যদি লাইভে এসো বন্ধুরা তাহলে আমি লাইভে আসবো, ঠিক আছে, প্রত্যেক দিন। আর তোমরা একটু কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগে, চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগে একটু বলো। আইসক্রিমের ভিডিও দেবো না এই চকলেট আনবক্সিং ভিডিও দেবো একটু কমেন্ট করো, ঠিক আছে? আর এইভাবে ভিডিওগুলো সাপোর্ট করো বন্ধুরা, তো ভিডিওগুলো একটু ভাইরাল করো, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বন্ধুরা যেতে যেতে যারা যারা লাইভ দেখছো লাইক যেমন করবে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর তোমরা এখন নিচে একটু কমেন্ট করো তো বন্ধুরা, কি ভিডিও দেবো আমি, আইসক্রিমের ভিডিও দেবো না এই চকলেটগুলোকে আনবক্সিং ভিডিও দেবো, তোমরা একটু বলো। এই চকলেট আনবক্সিং ভিডিও দেবো না ওই আইসক্রিমের নতুন নতুন আইসক্রিম ভিডিও দেবো বলো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও কী ভিডিও দেবো বলো বন্ধুরা। তোমাদের তোমরা যা বলবে আমি তাই ভিডিও দেবো, তোমরা যা বলবে তাই ভিডিও দেবো, ঠিক আছে বন্ধুরা? কিন্তু তার জন্য স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে তো ভুলবে না তোমরা বন্ধুরা, জানি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো তোমরা কিন্তু।
তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, একটু কমেন্ট করো, ঠিক আছে? তেতাল্লিশ জন দেখছো, একজন লাইক দিয়েছো, তোমরা একটু লাইক দিয়ে দাও, ঠিক আছে? আপাতত দশটা মতো লাইক দিয়ে দাও, ঠিক আছে বন্ধুরা? একটু লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এবং ভিডিও তো রেগুলার আসে, তো ভিডিওগুলো কেমন লাগে একটু বলবে, ঠিক আছে? আর বলো বন্ধুরা কী ভিডিও দেবো, ঠিক আছে? এবার কী ভিডিও দেবো, ওই আনবক্স চকলেট আনবক্সিং ভিডিও দেবো না আইসক্রিমের ভিডিও দেবো, তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা যেমন কমেন্ট করবে আমি তেমনই ভিডিও দেবো, ঠিক আছে? আর লাইভে এলাম বন্ধুরা অনেকদিন পর, অনেকদিন বলতে ফার্স্ট টাইম লাইভে এলাম। তোমরা যদি এইভাবে লাইভে এসো আসো বা তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, তাহলে আমি আবার রেগুলার লাইভে আসবো। দিনে দুবার তো লাইভে আসার চেষ্টা করবো, তোমরা যদি পাশে থাকো, ঠিক আছে? নাহলে লাইভে আসবো না। তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? আর ভিডিওগুলো কেমন লাগে একটু বলো। লাইভে এলাম বন্ধুরা, সবার সাথে গল্প করতে লাইভে এলাম প্রথমবার, তো তোমরা কেউ কমেন্টই করছো না, কমেন্ট করো। ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো। তো বন্ধুরা অনেকদিন মানে ফার্স্ট টাইম তো লাইভ এলাম, ঠিক আছে? কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট করো, ঠিক আছে? ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো। তো ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করো। আর কি ভিডিও দেবো তোমরা একটু বলো বন্ধুরা, আনবক্সিং ভিডিও দেবো না নতুন নতুন আইসক্রিমের ভিডিও দেবো, তোমরা বলো, তোমরা বলো কী ভিডিও দেবো, ঠিক আছে? কী ভিডিও দেবো তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কি বলবো, আর একটু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে সবাইকে রিপ্লাই দিতে সুবিধা হয়, ঠিক আছে? কেউ তো কমেন্টই করছো না, কাকে রিপ্লাই দেবো, আমি একা একা বকবো নাকি? তো তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা কমেন্ট করলে তোমাদের রিপ্লাই দেবো আমি। আটজন দেখছো বন্ধুরা, লাইভটা একটু লাইক করে দাও। সাতজন দেখছো একটু লাইক করো। লাইক করতে কিছু না বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর কিছুই না, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। আর ওপরে দেখবে বন্ধুরা লাল রঙের একটা এ আছে সাবস্ক্রাইব, ওখানে সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা জানো বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে তারা জানো এই চ্যানেলে কী ভিডিও আসে। হাই হ্যালো হ্যালো, বলো বলো কেমন আছো বলো, হ্যাঁ বলো কেমন আছো বলো, হ্যালো হ্যালো হাই বলো কেমন আছো বলো, কেমন আছো বলো, বলো বলো কেমন আছো বলো, কমেন্ট করছো বলো কেমন আছো।
I am I am fine, I am fine, okay. তো লাইভটা কোথা থেকে দেখছো একটু বলো, ঠিক আছে? লাইভটা কোথা থেকে বলছো বলো। আর বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। তুফানগঞ্জ। ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। আর কি ভিডিও দেবো, ওই চকলেট আনবক্সিং ভিডিও দেবো না আইসক্রিম ভিডিও দেবো, তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, একটু কমেন্ট করে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, চ্যানেলটা সব সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? আর লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আর ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কি ভিডিও নিয়ে আসবো তোমরা একটু মতামত জানাও, তাই তো লাইভে এলাম, ঠিক আছে? কী নিয়ে এবার ভিডিও আনবো তোমাদের মতামত জানতে ডাইরেক্ট লাইভে এলাম, ঠিক আছে? তোমরা বলো এবার কী ভিডিও করবো, আইসক্রিম ভিডিও না আনবক্সিং ভিডিও না আলাদা কিছু ভিডিও, তোমরা কমেন্ট করো, তোমরা লাইভ আমার কাছে কমেন্ট করো, ঠিক আছে? হ্যালো হ্যালো হ্যালো, সাগর বলছে হ্যালো, হাই হাই, বলো বলো কেমন আছো বলো। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে তো দেখবে লাইক হয়ে যাবে।
একটু কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সবার কাছে কিন্তু নোটিফিকেশান গেছে, কেউ কিন্তু লাইভে আসতো না কেন জানি না, সবাই একটু লাইভে এসো। তো বন্ধুরা আজকে লাইভ বলবে তোমরা, ঠিক আছে? আমাকে লাইভ বলো, এবার আমি কি ভিডিও করবো, আইসক্রিম ভিডিও করবো না এইসব আনবক্সিং ভিডিও করবো, তোমরা নিচে কমেন্ট জানাও, ঠিক আছে? তোমরা কমেন্ট করো। তো আজকে এইসব জানার জন্য লাইভে এসেছি, ঠিক আছে? এইসব জানার জন্য লাইভে এসেছি। আর গলাটা বসে গেছে, ঠিক আছে বন্ধুরা? কি বলছে সাগর? হ্যালো লালা, হ্যাঁ বলো বলো, কি বলছো বলো বলো, কমেন্ট করো কমেন্ট করো, কি বলছো কমেন্ট করো। হ্যাঁ বলো বলো, কি বলছো বলো, কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা জানো এই চ্যানেলটা আমি লাইভে আসি না কোনোদিনও, আজকে লাইভে এলাম, তোমরা একটু ভালোবাসা দিও, ঠিক আছে? আর তোমরা একটু লাইভটাকে একটু ভালো ভালো করে লাইভটাকে একটু তোমরা দেখো, ঠিক আছে? আর কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগে। ভিডিওতে ভিডিও যদি খারাপ লাগে কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমি আর ভালো করার চেষ্টা করব। ভিডিও যদি খারাপ লাগে তাহলে আমাকে বলবে, ঠিক আছে? তোমরা বলো যে ভিডিওগুলো কেমন লাগে। তো বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা লাইভটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর একটু মানে তোমরা তোমাদের আমি অনেকক্ষণ থেকে বলছি, ঠিক আছে বন্ধুরা, আমি লাইভ থেকে এবার চলে যাবো, ঠিক আছে? আমি আবার লাইভ থেকে চলে যাবো, লাইভ আর থাকবো না, তোমরা লাইভে আর কেউ আসছো না, লাইভ থেকে আমি চলে যাবো, ঠিক আছে? একটু পরে তোমরা একটু যেতে যেতে আমি একটু বলে যাও যে আমি কী নিয়ে এবারে ভিডিও করবো, আনবক্সিং ভিডিও করবো না আইসক্রিমের ভিডিও আনবো, তোমরা একটু কমেন্ট করো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো কমেন্ট করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমাকে বলো তোমরা যে ভিডিওগুলো কেমন লাগে, তাহলে ভিডিওগুলো আমি ভালো করার চেষ্টা করবো আরও, অবশ্যই ভিডিওগুলো ভালো করার চেষ্টা করবো আমি।
বন্ধুরা সবাই কেমন আছো বলো বন্ধুরা, বন্ধুরা সবাই কেমন আছো একটু বলো, কমেন্ট করো, ঠিক আছে? আর বন্ধুরা স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনের মধ্যে টাচ করে দাও, ডবল টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো। বন্ধুরা উনিশ জন দেখছো, তিনটে লাইক হয়েছে, ঠিক আছে? কিছুই না বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, আর কিছুই না। স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দেখলেই লাইক হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? আর সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ রে বন্ধুরা, তোমরা একটু বলো আমি এবার কি ভিডিও করব, আনবক্সিং ভিডিও না আইসক্রিমের ভিডিও আনবো, তোমরা একটু বলো। আর ভিডিওগুলো কেমন লাগে বা ভিডিওতে নতুনত্ব কী আনবো, বা ভিডিওগুলো যদি খারাপ লাগে বা এডিটিংয়ে যদি কোথাও খারাপ লাগে বা কোথাও যদি খারাপ লাগে তোমরা একটু মতামত জানাতে পারো, ঠিক আছে? তোমরা একটু মতামত জানাও, ভিডিওতে কোথাও যদি প্রবলেম থাকলে তোমরা জানাও, তো আমি ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? আর কী নিয়ে ভিডিও করব তোমরা একটু কমেন্ট করো। এবার কী নিয়ে ভিডিও করব, এই আনবক্সিং ভিডিও করব না আইসক্রিমের ভিডিও করবো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর সত্যি বলবে তোমরা বন্ধুরা, ভিডিওগুলো যদি খারাপ লাগে বলবে, ভালো লাগলে বলবে, কোথায় কোথাও যদি খুঁত থাকে তোমরা বলবে, তাহলে আমি একটু ভালো করার চেষ্টা করব। তো তোমাদের জন্যই বন্ধুরা আজকে লাইভে এসেছি, তো তোমরা লাইভে ডাইরেক্ট আমাকে বলো, ঠিক আছে, কী নিয়ে এবারে আমি ভিডিও করব, তো কী নিয়ে ভিডিও করবো তোমরা একটু কমেন্ট করো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? সাবস্ক্রাইব করে দাও আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও বন্ধুরা, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। আর কিছুই না, স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দিলে লাইক হয়ে যাবে, আর কিছু না। সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে? সতেরো মিনিট হয়ে গেল বন্ধুরা লাইভে আছি, তো তোমরা একটু কমেন্ট করো, পাঁচজন দেখছে একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? আর যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা প্লিজ লাইভে এসো, ঠিক আছে? লাইভে এসে একটুখানি কমেন্ট করে যাও, লাইভটা একটু দেখো, ঠিক আছে? তোমাদের জন্য তো লাইভে আসা, তোমরা যদি না লাইভে আসতো তাহলে আমি লাইভে আসবো না বন্ধুরা, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ডবল টাচ করে দাও, দেখবে লাইক হয়ে যাবে। ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিও, ঠিক আছে? এখন আমি জেগে আছি, ঘুমোইনি, তোমাদের জন্য লাইভে আছি, ঠিক আছে? এখনও কিন্তু ঘুমাইনি, ঠিক আছে? আমি তো এতদিন কিন্তু আমি হাত দেখিয়ে ভিডিও করেছি, আজকে কিন্তু ডাইরেক্ট লাইভে এসে গেছি। তো তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে জানাও ভিডিওগুলো কেমন লাগে, বা ভিডিওতে মানে ভিডিওর মধ্যে কোথাও ভুল আছে বা কোথাও কমতি আছে, কোথায় কী আছে তোমরা একটু জানাও, ঠিক আছে? তো তোমরা একটু জানিয়ে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। রেগুলার ভিডিও আসে বন্ধুরা, রেগুলার ভিডিও আসে। আজকে দুটো ভিডিও এসেছে, আবার কালকে ভিডিও আসবে, ঠিক আছে? সকাল সন্ধ্যা দুপুর যখন মানে কি বলবো, সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও আসবে। ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে? আর লাইভ তো আসবোই আসবো এই চ্যানেলটায় আমি, তো তোমরা যা ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি লাইভে আসবো, ঠিক আছে?
তো তোমরা একটু আর একটু ভালোবাসা দিও, তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে লাইভে এলে তোমরা একটু বুঝতে পারো বা তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর বন্ধুরা ভিডিও গেলে যাতে তোমাদের কাছে আগে সবার আগে পৌঁছে যায় বন্ধুরা, তার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কিছুই না বন্ধুরা। তো বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না, লাইক করতে কমেন্ট করতে কোথাও টাকা লাগে না, ঠিক আছে বন্ধুরা। তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দাও। আমি এক একটা চ্যানেলে বন্ধুরা একটু আগে লাইভ করেছিলাম, তোমাকে একজন বলেছিল তুই ছেলে বলে তোর লাইভ কেউ দেখবে না। হ্যাঁ বন্ধুরা, আমি কি ছেলে বলে তোমরা কি আমার লাইভ দেখবে না? তোমরা কি আমাকে সাপোর্ট করবে না নাকি? আমি ছেলে বলে তোমরা কি আমাকে একদম ভালোবাসা দেবে না? বা আমি ছেলে বলে তোমরা কি আমাকে একদম আমার লাইভ দেখবে না? তোমরা একটু কমেন্ট করে জানাও তো, ছেলেদের লাইভ কি দেখা যায় না? ছেলেদের লাইভ কি তোমরা দেখবে না? একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা, তোমরা একটু জানাও। তো আমি বলছি যে ঘুমিয়ে পড়, তুই ছেলে বলে তোর লাইভ কেউ দেখবে না, তুই মেয়ে হলে তো লাইভ দেখতো। তো বন্ধুরা তোমরা কি ছেলেদের লাইভ দেখো না? আর তোমরা কি শুধু মেয়েদের কি ভালোবাসো, ছেলেদের কি তোমরা একটু ভালোবাসো না? একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা। দাঁড়া বন্ধুরা, এত সময় কথা বলতে বলতে গলা শুকিয়ে গেলো, জল খেয়ে একটু। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো, একটু আস্তে আস্তে কথা বলি, ঠিক আছে? গলাটা বসে গেছে বন্ধুরা, বেশি সময় লাইভে থাকবো না। তোমরা একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করে দাও আর একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। লাইভ থেকে চলে যাবো একটু পরে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, হাই হ্যালো বলো বলো। এমডি আব্দুল, হ্যাঁ বলো বলো বলো, কেমন আছো বলো।
তো বন্ধুরা সবাই কেমন আছো কমেন্ট করো, সবাই কেমন আছো কমেন্ট করো। আর এই চ্যানেলে লাইভে এলাম বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানাও যে লাইভটা কেমন লাগছে বা লাইভটা মানে আর কি করলে ভালো লাগবে, তোমরা একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা তেইশ চব্বিশ মিনিট লাইভে চলে এলাম, করে নিলাম, ঠিক আছে। তো তোমরা একটু কমেন্ট করো আর একটু কমেন্ট করো, আর পাঁচ মিনিট মতো লাইভে থাকবো, তারপর চলে যাবো, ঠিক আছে। আর পাঁচ মিনিট মতো লাইভে থাকবো, তোমরা একটু কমেন্ট করো। তো তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা, একটু প্লিজ তোমরা কমেন্ট করো, লাইভটা একটু দেখো, ঠিক আছে, তোমরা একটু লাইভটা দেখো। তো বন্ধুরা আর বেশি সময় থাকবো না লাইভে, গলাটা ব্যথা হয়ে গেছে। কালকে আবার লাইভে আসবো, কখন আসবো সেটা বলে দেবো, ঠিক আছে আমি। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি, গুড নাইট। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাও। এবং আসছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পাশে থাকবে। ধন্যবাদ, বাই।